দুই হাজার পঁচিশ এশিয়া কাপের ইন্ডিয়ার প্রথম ম্যাচ ইন্ডিয়া ভার্সেস UAE. এখানে ম্যাচ সেরার পুরস্কারটা কে পেয়েছেন? পেয়েছে হচ্ছে কুলদীপ যাদব, যে পাওয়ার সেই পেয়েছে। ভাই, কুলদীপ যাদবের এত দুর্দান্ত পারফরমেন্স, শুধু যে আপনার গতকালকের ম্যাচে ভালো করেছে সেটাই কিন্তু না, সে কিন্তু দীর্ঘদিন ধরেই ভালো বোলার। এবং আমি মনে করি ইন্ডিয়ার যে বর্তমানে bowling line up, pace unit থেকে কিন্তু যারা স্পিনার আছে তারা কিন্তু ভালো করে। এবং শুধু এটা স্পিনাররা যে ভালো করে এটা শুধু গতকালকের ম্যাচেই না, গত বছরে না, গত যুগে না, এটা একদম প্রাচীনকাল থেকে ইন্ডিয়ান ক্রিকেট যেদিন থেকে স্টার্ট হয়েছে সেদিন থেকেই স্পিন বোলাররা কিন্তু ভালো। স্পিনের উপরেই কিন্তু ভারত ক্রিকেট টিকে আছে, ফেস ইউনিটের উপরে কিন্তু না। ফেস বোলার আপনার আশিস নেহরার যুগের পরে ভুবন অক্ষয় কুমার, জাসপ্রীত বুমরা, এই কিন্তু দুই তিনজন হাতে গোনা ভালো বোলার। তাছাড়া কিন্তু ওরকম কোয়ালিটি কোনো ফেস বোলার ভারতে অতীতেও ছিল না, বর্তমানেও নাই, সামনে আসবে কিনা এটাও কিন্তু কনফার্ম না। সামনেও না আসার এই সম্ভাবনা বেশি, কারণ থাকলে তো আজকে আন্ডার নাইনটিন বা ওই সব থেকেই তো প্লেয়াররা বেরিয়ে আসে, ওরকম কিন্তু নাই। তো আপনি যদি জাসপ্রীত বুমরাকে ভারতীয় বোলিং লাইন আপ থেকে বাইরে রাখেন, ফেস ইউনিট থেকে, তাহলে ভারতের এই বোলিং লাইন আপটা কিন্তু আফগানিস্তান ওদের তালিকায় যাবে, ওদের কাতারে যাবে, কিন্তু বাংলাদেশের কাতারে কিন্তু আসবে না। কারণ বাংলাদেশের বর্তমানে যে pace bowling unit, Taskin Ahmed, Mustafizur Rahman, Hasan Mahmud, Shoriful Islam, one class bowler, pace bowler. তো অতীতেও ভারতে ভালো ভালো ব্যাটসম্যান ছিল, সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, শেহওয়াগ। শেহওয়াগ তো এরকম একটা ব্যাটসম্যান, তার কাছে পৃথিবীর কোনো বোলার নাই যে চোখ রাঙাবে। সে হোক শোয়েব আখতার, সে হোক কিংবদন্তি যে কোনো বোলার, কোনো বোলারের খাওয়া নাই শেহওয়াগের কাছে। ভারতে প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত বিধ্বংসী ব্যাটসম্যান আছে, কিন্তু বিধ্বংসী বোলার নাই। তো আমার কথা ছিল কুলদীপ যাদবকে নিয়ে। ভাই, কুলদীপ যাদব গতকালকের ম্যাচে ভালো করেছে। কুলদীপ যাদব ইন্ডিয়া কিন্তু দুর্দান্তভাবে মাত্র সাতান্ন রানের মধ্যে ইউএইকে কিন্তু অল আউট করে ফেলছে। তো শুধু গতকালকের ম্যাচে না, সামনে যে ম্যাচগুলো হবে ম্যাচ বাই ম্যাচ প্রতিটা ম্যাচে কুলদীপ যাদব মিনিমাম তিনটা উইকেট পাবে পাবে। আপনারা লিখে রাখতে পারেন হৃদয় ভাই কী বলছে। কুলদীপ যাদব এরকম একটা বোলার, দুর্দান্ত বোলার। তো এই দুই হাজার এশিয়া কাপে, শুধু এই এশিয়া কাপে না, সামনেও যে ম্যাচগুলো হবে ভারত স্পিনাররা ভালো করবে। স্পিনাররা ভালো করে বলেই আজকে এই পর্যন্ত নাম্বার ওয়ানে আছে, শুধুমাত্র স্পিনারদের স্পিনাররা ভালো করার জন্য। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে সামনের ম্যাচগুলোতে আসলে কারা ভালো করবে আর ভারত কাদের উপর নির্ভরশীল, স্পিনার নাকি ফেস বোলার। তবে ভারতের ফেস ইউনিট যে একদমই খারাপ সেটা কিন্তু না, মোহাম্মদ সিরাজরাও কিন্তু ভালো করে, কিন্তু কন্টিনিউ না, দেখা যায় দুই ম্যাচ ভালো করে পরে আবার দেখা যায় হারিয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। এবং কুলদীপ যাদবের জন্য অবশ্যই শুভকামনা রইল, সে সত্যি অসাধারণ একজন বোলার। বাংলাদেশের সাথে সামনে দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ এশিয়া কাপের ফাইনাল কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশ হবে, এটা কিন্তু আমার ভবিষ্যৎবাণীতে আছে। এবং বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার খেলা হয় সেখানেও দেখবেন এই বাংলাদেশকে ভোগাবে শুধুমাত্র এই কুলদীপ যাদব।